এ ধরনীর আলো ঝলমলে রূপ যাদের কারণে দেখার সৌভাগ্য হয়েছে, যারা পরম যত্নে ছোটবেলায় আমাদের লালন পালন করেছে, কনকনে শীতের মধ্যে যারা গরম পোশাক দিয়ে জড়িয়ে রেখেছিল, প্রচন্ড গরমে ঘামে ভিজে যাওয়া শরীরটাকে মা মমতা দিয়ে বাতাস করে প্রাণটাকেও ঠান্ডা করে দিতেন। আজ সেই মা বাবা হয়তো আজ বৃদ্ধ। আমরা কি পেরেছি আমাদের বয়স্ক মা বাবাকে পরম মমতায় আগলে রাখতে? প্রকৃতিতে প্রচন্ড শীত, আবার গরমে অবস্থা কাহিল, কিন্তু মা বাবা আর ছেলে মেয়ের ভালোবাসার নেই কোনো মিল। আজকালকার ছেলে মেয়েদের কাছে বাবা মা যেন এক খেলনা পুতুল। বাবা মা যে আসলে কি তা জানে না বলেই হয়তো করেছে এমন কিছু ভুল, আর বৃদ্ধ মা বাবাকে দিতে হচ্ছে তার মাসুল। চলুন জানবো আজকে এমন কিছু মা বাবার বিষয়ে যাদের সন্তানদের অবহেলা তাদের করেছে করুণ হাল। নাম্বার 1, কনকনে শীতে মা বাহিরে, বউ নিয়ে ছেলে ঘরে। সত্যি মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে তা আমার জানা নেই। এই কনকনে শীতে ঘর নেই, গায়ে ঠিকমতো একটা ভারী কম্বলও নেই, না আছে পরনে ভালো কাপড়, না আছে পেটে ভাত। ভাবতে বসলে মনটা যেন ছিঁড়ে যেতে চায়। দুইজন কর্মজীবী ছেলে থাকার পরেও এরকম অবস্থা তাদের মায়ের। দুই ছেলের দুইটি ঘর, কিন্তু একটিতেও সেই মা জায়গা পায়নি। সবচেয়ে বড় কথা, তার বড় ছেলের সাথে সে থাকে, কিন্তু ওই ঘরটা তাকে সরকার দিয়েছেন, এমনকি ওই ঘর থেকেও তাকে বের করে দেয়। এটা তো বিশ্বাসই করা যায় না। দুনিয়া দেখালো মা, লালন পালন করে বড় করলো, থাকার ঘরটা তার আর ওই ঘরেই মায়ের জায়গা নেই। নাম্বার 2, মাকে তালা মেরে ঘরে বন্ধ। বৃদ্ধা মাকে বাড়িতে তালা বন্ধ করে রেখে পুজোর ছুটিতে স্ত্রীকে নিয়ে ঘুরতে চলে গেলেন গুণধর ছেলে। 85 পেরোনো মায়ের খাবার বলতে ছিল শুধু চিড়ে মুড়ি। বৃদ্ধা এই মা থাকেন নিজের বাড়িতেই। দুই ছেলের মধ্যে ছোট ছেলে অনেক আগেই মারা গিয়েছেন। বড় ছেলের কাছে তিনি থাকতেন, আর সেই ছেলে তার বৃদ্ধ মাকে একাই বাড়িতে রেখে বাইরে থেকে তালা ঝুলিয়ে দিয়ে বেড়াতে চলে যান। যা শুনে নিজের কানকে বিশ্বাস করানো কখনোই সম্ভব না। কিন্তু মা তো মাই হয়, তাই ছেলের সম্মানহানির ভয়ে কাউকে কিছু জানাতে চাননি সে। আর সইতে না পেরে সে বাড়ির বারান্দায় দাঁড়িয়ে প্রতিবেশীদের ডাকতে থাকেন। পরে বাড়ির তালা ভেঙে অসুস্থ মা এই বৃদ্ধাকে বের করেন প্রতিবেশীরা। তারপরে তাকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। হায় রে, ভাগ্যের কি নির্মম পরিহাস।
নাম্বার 3, মাকে মিষ্টি খাওয়ানোতে বাবাকে মারলো ছেলে। যেই বাবা মা একদিন ছেলে না খেয়ে থাকলে কষ্টে হাহাকার করতেন, আজকে সেই ছেলে মাকে সামান্য একটা মিষ্টি খাওয়ানোর জন্য বাবাকে মারধর করলো। সত্যি আপনি ঠিকই শুনছেন, কতটা অপদার্থ হলে এমন কাজ করতে পারে এই ছেলে। যেই মা না খেয়ে একসময় পড়ে থাকতো ছেলেকে খাওয়ানোর জন্য, আজকে সেই ছেলে ওই মাকে একটিমাত্র মিষ্টি খাওয়াবার কারণে বাবার গায়ে হাত তুললো। একবার ভেবে দেখুন সেই বাবার মনে সেই সময় কেমন অনুভূতি ছিল। নাম্বার 4, 4 বছর ধরে শিকলবন্দী মা। দুই সন্তানের মা 4 বছর ধরে শিকলবন্দী করে রেখেছে তার সন্তানেরা। কোমরের লোহার শিকলে তালা দিয়ে বেঁধে রাখা হয়েছে একটি বেড়াবিহীন একটি ঘরে। খেতে দেওয়া হয় মাত্র এক বেলা। না খেতে পেয়ে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছেন 4 বছর ধরে। 4 বছর আগে হঠাৎ রাতে ব্রেন স্ট্রোক করে সে। তার সন্তান ও স্বজনরা অর্থাভাবে তার সঠিকভাবে চিকিৎসা করাতে না পারায় আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারাতে থাকেন তিনি। যা খেতে দেওয়া হয় তাতেও ভাগ বসায় পিঁপড়ে। দুপুরের নামমাত্র তরকারি দিয়ে এক বাটি ভাত দেওয়া হয়। এই তরকারি দিয়ে কোনো মতে জীবন বাঁচাতে এক মুঠো ভাত দুপুরে খেলেও রাতে ও সকালের জন্য ভাত থাকলেও তার জন্য থাকে না কোনো তরকারি। সেই ভাতে পড়ে থাকে পিঁপড়ের দল। কোনো মতে ওই পিঁপড়ে দখলে থাকা ভাত রাতে ও সকালে এক মুঠো মুখে দিতে পারে, আবার কখনো বা দিতে পারে না। এভাবেই অল্প অল্প করে আতপেটা খেয়ে একটি পরিত্যক্ত ভিটায় গাছের ডাল ও টিনের চালা ও সিমেন্টের ব্যাগের কাগজের বেড়া দিয়ে জীর্ণ খুপড়ি ঘরে কাঠের চৌকিতে দিনরাত বসে বসে কোনো মতে মৃত্যুর প্রহর গুনছেন এই অসহায় মা। নাম্বার 5, মাকে গোয়ালে বন্দি করে নির্যাতন। নেত্রকোনা জেলার কলমাকান্দায় বড়খাপন ইউনিয়নের দুর্লভপুর গ্রামে জমি লিখে নিতে না পেরে বৃদ্ধ মাকে গোয়ালঘরে বন্দি করে রেখে নির্যাতন করেছে এই কুলাঙ্গার ছেলে। তার 5 মেয়ে ও 3 ছেলে। বড় ছেলে মেয়ের জমিটুকুও লিখে নিতে চায়। মা জমি লিখে দিতে না চাইলে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। পরে ছেলে আর ছেলের বউ মিলে মাকে গোয়াল ঘরে দফায় দফায় নির্যাতন করেছে। তার একটি বয়স্ক ভাতার কার্ডও রয়েছে, ওই কার্ডের টাকাও উত্তোলন করে হাতিয়ে নেয়। শুধু তাই না, মায়ের শরীরের বিভিন্ন স্থানে বেত দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করে। প্রতিবেশীরা বৃদ্ধাকে রক্ষা করতে এলে তাদের খুনের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। তার মেয়েরা খবর পেয়ে মাকে উদ্ধার করে চিকিৎসা করাতে চাইলেও হাসপাতালে নিতে দেয়নি ছেলে ও তার বউ। কথায় আছে বাবা মা নাকি জান্নাতের আরেক নাম, আর সেই জান্নাতের দাম আজ কমে যাচ্ছে। আজ যা শুনলেন তা বলতে গেলে কিছুই না। আপনার ঘর থেকে বের হয়ে দেখুন, প্রতিটি গলিতে পড়ে থাকতে দেখবেন ঘর থেকে বের করে দেওয়া অসহায় বাবা মাকে। খিদের জ্বালায় পেট ধরে বসে আছে কোনায় কোণে, অপেক্ষা করছে মৃত্যু। হয়তো অনেক মা বলতে চায় এত কষ্ট করে জন্ম না দিয়ে পেটে মেরে ফেলা উচিত ছিল, কিন্তু কি করে বলবে, সন্তান যে তার অনেক আদরের, অনেক ভালোবাসার, অনেক যত্ন করে তাকে বড় করেছে, কিন্তু সে হয়তো স্বপ্নেও ভাবেনি তার ফল সে এরকম পাবে, যে দুঃখ তার শেষ সময়টাকেও কুরে কুরে খাবে। আর যদি আপনার আশেপাশে এমন কোনো বৃদ্ধ মা বাবাকে দেখে থাকেন, যারা কিনা সন্তানের অবহেলায় রয়েছে তাদের ভিডিও ফুটেজ করে pinikpiyt@gmail.com এ পাঠিয়ে দিন, আমি দেখাবো আপনাদের ফুটেজ। ভিডিওটি এই পর্যন্ত। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গুঁড়ো দুধ দিয়ে কি করে অনেক সহজে মিষ্টি বানানো যায়। এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আপনার মা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন আর সবাইকে সচেতন করে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।